বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
আমি যে তোমাকে ভালোবাসি, ভবিষ্যতে বিবাহ করব, স্বরূপ উপস্থিত তোমাকে দিলাম।
এবং তোমার সঙ্গে তাহার সম্মতির এই অঙ্গুরি ভক্তমণ্ডলীর সাক্ষী মেনে।
সে দ্বীপের শিখা তুমি, জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি নাচালে তুমি। আপন হারায় উদাসী প্রাণের লহ গো প্রেমাঞ্জলি, তোমার রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি। মুক্তা যেমন
দীপ্ত মান্দা আমাদের অতি স্নেহের, অতি আদরের ডানিয়া রংদি, তাকে আজকে আমরা তোমার হাতে তুলে দিতে চাচ্ছি এবং তোমার পক্ষে যিনি নেতৃত্ব দিয়ে নিয়ে আসছেন এই দলকে বিরিশিরি থেকে, আমি সেই টিম লিডার এবং আমরা বলি অধিনায়ক শ্রদ্ধেয় রেভারেন্ড স্টিফেন রেমার হাতে আমরা এই সময় দানিয়া রংদিকে আমরা সমর্পণ করতে চাই। এবং কালকে আমরা প্রার্থনা করি কালকে তোমাদের শুভ বিবাহ যেন পবিত্র সহকারে ঈশ্বরের দয়া অনুসারে, ঈশ্বরের অনুগ্রহ অনুসারে সম্পন্ন হয়, আমরা সেই প্রার্থনাই করছি। আমরা এই সময় আমরা টিম লিডারের হাতে আমরা দানিয়াকে সমর্পণ করতে চাই।
আমরা সকলে হাতে তালি দেই।
তার পিতামাতার পক্ষে আমি এখানে গ্রহণ করছি এবং যাতে প্রার্থনা করবেন যাতে আমরা আমি ভালোভাবে বিরিশিরিতে পৌঁছে গিয়ে সেখানে তাকে বুঝিয়ে দিতে পারি। ধন্যবাদ আপনাদেরকে।
শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।